ইচ্ছে করে থাকতে বাবা তোমার অপেক্ষাতে, ইচ্ছে করে আঙুল ধরে হাঁটতে তোমার সাথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দীর্ঘ এক বছর অপেক্ষার প্রহর আজকে শেষ হতে চলেছে। কালকে হঠাৎ করে আব্বু ফোন দিয়ে বলল যে আব্বু রওনা দিয়েছে। আমরা আসার কয়েকদিন পরই আব্বু আসার কথা ছিল, কিন্তু এক একবার এক এক কাজের জন্য প্রায় 1.5 মাস হয়ে গেছে আব্বু একদমই আসতে পারতেছিল না। আজকে বাসায় সবার মনে আব্বু আসার আনন্দ। আমি তো ভোর 5টায় উঠে বসে আছি, আমার সাথে সুনাইরা মনিও উঠে গেছে। উঠেই মুখটুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে আমার প্রতিদিনের ডিউটিগুলো শেষ করে রান্নাঘরের কাজ করতে চলে যাব। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার গ্লুটা কোলাজেন সাপ্লিমেন্টটা খেয়ে থাকি। এটার উপকারিতা হচ্ছে শরীরে পুষ্টি উপাদানের ঘাটতি পূরণের জন্য সাপ্লিমেন্ট অনেক বেশি হেল্পফুল এবং ইফেক্টিভ, এটা আমরা কম বেশি সবাই জানি। সাপ্লিমেন্ট জুসটাতে গ্লুটাথাইন থাকার কারণে এটা বডি ভিতর থেকে ব্রাইট করে। অনেক ধরনের কোলাজেন থাকার কারণে এই জুসটা আমাদের বডিতে কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এছাড়াও এতে আছে ভিটামিন সি এবং বিভিন্ন ধরনের ফ্রুটস পাউডার, যা আপনাদের চুলকে ভিতর থেকে শক্ত করতে এবং গোড়া থেকে লম্বা করতে সাহায্য করবে। প্যাকেটে 30টা জুস আছে, সকালে আর রাত্রে খেতে হবে। যারা অর্ডার দিতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে ভাইয়াদের পেজটা দিয়ে দিলাম, উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। এটার সাথে আছে একটা হোয়াইটেনিং ক্রিম, আমি প্রতিদিন সকালে আর রাত্রে ইউজ করে থাকি। এটা 100% কোরিয়ান একটা ক্রিম, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ব্যবহার করার কারণে আপনার স্কিন ডিপ ক্লিন হতে সাহায্য করবে, স্কিনটাকে সফট করবে, স্কিনের দাগ দূর করবে, বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে এই ক্রিমটার মাধ্যমে। বিশেষ করে যারা শীতের সিজনে কোনো ডে ক্রিম ইউজ করতে পারেন না আমার মতো, তারা কিন্তু এই ক্রিমটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা স্কিনের কোনো রকম অয়েলি করার কোনো সম্ভাবনা নাই। থেকে বড় কথা হচ্ছে এটা আপনার স্কিনে বয়সের ছাপ পড়তে দিবে না। দেখেন আমি ইউজ করার পর আমার স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে। যারা এই ম্যাজিক্যাল কম্বোটা নিতে চান তাদের জন্য উপরে ভাইদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। দেখেন আমাদের তিন টুনটুনি পাখি কি করতেছে, তারা তিনজনও উঠে গেছে। মানে মারা ঘুম থেকে উঠে গেলে বাচ্চারা সাথে যে উঠে যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। মানে আমি আর ভাবি যতক্ষণ ঘুমাবো আমাদের তিন টুনটুনি পাখিও ততক্ষণ ঘুমাবে, আমরা একটু উঠে গেলেই তারা উঠে যাবে। যাই হোক, এদিকে আব্বু কিন্তু চলে আসছে। আমি সেই ভিডিওটা এক্সাইটমেন্টের কারণে হচ্ছে আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। যাই হোক, এই তো এখন হচ্ছে আমি সবগুলো জিনিস খুলে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আব্বু দেশে থেকে কি কি নিয়ে আসছে আপনাদের সাথে শেয়ার করি। এই ফাঁকে কিন্তু আমরা নাস্তাও করে ফেলছি। মানে এত এত ব্যস্ত হয়ে পড়েছিলাম আব্বু আসার পরপরই আর ভিডিও করার কোনো কথা আমার মনেই ছিল না। যাই হোক, এখন হচ্ছে কি কি এনেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আব্বু এখানে 6টা হাঁস নিয়ে এসেছে। বারবার আব্বুকে নিষেধ করেছি এবার কিছু আনার দরকার নাই, আম্মুরা আসার সময় অনেক কিছু একসাথে পাঠিয়েছিল, তারপরও সে দেখেন কত কিছু নিয়ে এসেছে। বাবার মন তো বোঝা মুশকিল। বাবারা এমনই হয়, সন্তান কিসে খুশি থাকে, সন্তানদেরকে কিভাবে খুশি রাখা যায় সেটাই সব সময় চিন্তা করে। যাই হোক, আব্বু বলতেছে ঢাকার হাঁস অত বেশি মজা নাই, তুমি দেশের হাঁস খেলে মজা পাবা। এটা আসলে সত্যি কথা, ঢাকায় যতই হাঁস কিনি না কেন একদমই কিন্তু মজা থাকে না। ঢাকার হাঁসগুলো কেন জানি একদমই রান্না করার পর ভালো লাগে না। দেশের হাঁস একটু রান্না করলেই কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা এটা খেয়াল করেছেন কিনা জানি না, তবে একটু হলেও খেয়াল করে দেখবেন দেশে থেকে গ্রামের সব জিনিসই কিন্তু অনেক বেশি মজা থাকে। এখানে তাজা তাজা অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে। এই চিংড়ি মাছগুলো আমি হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখবো।
ভিতরে এখনো অনেকগুলো চিংড়ি মাছের হচ্ছে বরফই ছাড়ে নাই। সবগুলো মাছ আর মাংস একসাথে ভিজিয়ে রেখে এখন সবগুলোর বরফ ছাড়িয়ে নিলাম। আর তারপর হচ্ছে এগুলোকে সুন্দর করে ফ্রিজে আলাদা আলাদা করে রেখে দিব। যে কোনো জিনিস গুছিয়ে রাখলে কিন্তু ফ্রিজটাও অনেক বেশি গোছানো থাকে, আর জিনিসগুলো খেতেও কিন্তু পরিপাটি লাগে। যাই হোক, সুন্দর করে আমি সব কিছু রেডি করে নিলাম। এখন ফ্রিজে রেখে হচ্ছে খাবার টেবিলে নিতে চলে আসলাম। সব কিছু কিন্তু আজকে আমার হেল্পিং হ্যান্ড রান্না করেছে, আমি আজকে কিছুই রান্না করি নাই। আমার বাইরে একটু কাজ ছিল, আব্বুকে রিসিভ করে আমি বাইরে চলে গেছিলাম, সেগুলো শেষ করে এখন দৌড়ে আবার বাসায় চলে আসলাম। ঘরে বাইরে একসাথে সব কিছু সামলাতে যে কতটা কষ্ট হয়ে যায় কি আর বলবো সেই কথা। যাই হোক, কি কি রান্না করেছে আপনাদের সাথে শেয়ার করি। অনেক কিছুই রান্না করেছে। হয়তো অনেকেই বলতে পারেন, আপু আপনার বাবা এতদিন পরে এসেছে আর আপনি বাইরে বাইরে দৌড়াদৌড়ি করছেন। এটা আসলে ভুল ধারণা। আমি চাইছিলাম যে আব্বুকে পরিপূর্ণ সময় দেওয়ার জন্য, কিন্তু আমার একটা ইম্পর্টেন্ট কাজের কারণেই হচ্ছে যেতে হয়েছে। ইনশাআল্লাহ আব্বুকে তো, আব্বু যেহেতু আজকে আসছে তাই আব্বুকে ভালো মন্দ তো অবশ্যই খাওয়াবো, সেগুলো তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখেন আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। এখানে অনেক কিছু রান্না করেছে, ডিম ভুনা, বেগুন ভর্তা, হাঁসের মাংস, তারপর মুরগির মাংস, ডাল, তারপর মাছ দিয়ে সিম দিয়ে রান্না করেছে, অনেক আইটেম। যাই হোক, আমি সবাইকে টেবিলে খেতে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে ফেললাম। তারপর হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।